নিয়মিত চিকিৎসা বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন সহজে আপনার কাছে পৌঁছে দিতে পারি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ঢেড়স আমাদের কাছে অতি পরিচিত একটি সবজি। আজকের ভিডিওতে আমরা জানব ঢেঁড়সের কি কি উপকারিতা আছে এবং এর অপকারিতাই বা কী। প্রথমেই আমরা জানব ঢেঁড়সে কি কি উপাদান বিদ্যমান। Folate, fibre, pectin, antioxidant, calcium, magnesium, manganese, beta carotene, vitamin A, vitamin C, nutrient ও অন্যান্য উপাদান ঢেঁড়সে বিদ্যমান থাকে। এখন আমরা জানব ঢেঁড়সের উপকারিতা সম্পর্কে। ঢেঁড়স কিডনির ভেতরের ক্ষতিকর উপাদান বের করে কিডনির কার্যক্ষমতা বাড়ায়, শরীরকে সতেজ ও রোগমুক্ত রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, কোলন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে এবং ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোষের বিভাজনও ঠিকঠাক নিয়ম মেনে হওয়ার সুযোগ পায়। এটি ওজন নিয়ন্ত্রণ করে, রক্তে লোহিত কণিকার উৎপাদন বাড়ায় এবং অ্যানিমিয়ার আশঙ্কা দূর করে। শরীরে খারাপ কোলেস্টেরল কমিয়ে হার্টকে সুস্থ রাখে, অ্যাথেরোস্ক্লেরোসিস প্রতিরোধ করে। এর ক্যালসিয়াম হাড় মজবুত করে এবং অস্টিওপরোসিসের মতো রোগকে দূর করতে বিশেষ ভূমিকা পালন করে। এটি শরীরের ইনসুলিনের উৎপাদন বৃদ্ধি করে, ডায়াবেটিস প্রতিরোধ করে, চুল পড়া প্রতিরোধ করে, খুশকি দূর করে। এটি শুষ্ক মাথার জন্য বেশ উপকারী। গর্ভাবস্থায় ভ্রূণ তৈরির জন্য ঢেঁড়স ভালো কাজ করে, কারণ এটি ভ্রূণের মস্তিষ্ক তৈরিতে সাহায্য করে, মিসক্যারেজ হওয়া প্রতিরোধ করে, ত্বকের বিষাক্ত পদার্থ দূর করে বা ডিটক্সিফাইড করে এবং ব্রণ দূর করতে সাহায্য করে। অ্যাজমার আক্রমণ হতে রক্ষা পেতে ঢেঁড়স বেশ উপকারী। এটি চোখের ছানি ও গ্লুকোমা প্রতিরোধে সাহায্য করে। এর পেকটিন অন্ত্রের স্ফীতিভাব কমায় এবং অন্ত্র হতে বর্জ্য পরিষ্কার করে। এটি বিষণ্ণতা, দুর্বলতা ও অবসাদ দূর করতে সাহায্য করে। এখন আমরা জানব ঢেঁড়সের অপকারিতা সম্পর্কে। ঢেঁড়স থেকে নিঃসৃত প্রোটিওলাইটিক নামক এনজাইমের সংস্পর্শে আসার কারণে ত্বকের ক্ষতি হতে পারে। অতিরিক্ত ঢেঁড়স খেলে কিডনিতে পাথর জমতে পারে, তাই কিডনির পাথরের রোগীদের ঢেঁড়স এড়িয়ে যাওয়াই ভালো। অতিরিক্ত ঢেঁড়স খাওয়ার ফলে ডায়রিয়া, গ্যাস, অন্ত্রের প্রদাহের মতো সমস্যার সৃষ্টি হতে পারে। কারো কারো ক্ষেত্রে ঢেঁড়স খেলে ত্বকে অ্যালার্জির প্রতিক্রিয়া যেমন ফোলাভাব, চুলকানি ইত্যাদি দেখা দিতে পারে।